আসসালামু আলাইকুম, স্বাগতম বিশ্ব বৈচিত্র্যতে। আপনি কি জানেন গরু সিঁড়ি দিয়ে উঠতে পারে কিন্তু নামতে পারে না? নামাটা তার জন্য সহজ না। আর জানেন কি আপনার ফোনের মেমোরি চিপ চাঁদে ব্যবহার করা যেতেই পারে। আজকে এমন দশটি অজানা এবং মজার তথ্য শেয়ার করব, চলুন তাহলে জেনে আসি। এক, চাঁদের উপর প্রথম মানুষের চিহ্ন আজও আছে। উনিশশো উনসত্তর সালে যখন নীল আর্মস্ট্রং চাঁদে পা রাখেন, তার পায়ের ছাপ এখনও রয়ে গেছে। কারণ চাঁদে কোনো বাতাস নেই, তাই ছাপটা মুছে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। দুই, গরু সিঁড়ি দিয়ে উঠতে পারে, নামতে পারে না। গরুর হাঁটু ও শরীরের গঠনের কারণে তারা সহজেই ওপরের দিকে উঠতে পারে, কিন্তু নিচে নামা তাদের শরীরের ভারসাম্যের জন্য বিপজ্জনক, তাই তারা নিচে নামতে পারে না। তিন, অক্টোপাসের তিনটি হার্ট আছে। হ্যাঁ, অক্টোপাসের একটি নয়, বরং তিনটি হার্ট থাকে। একটি শরীরে রক্ত পাঠায় আর বাকি দুটো ফুলকার মাধ্যমে রক্তে অক্সিজেন দেয়। চার, দুধ চা ব্রিটিশরা আবিষ্কার করেনি। আমরা অনেকেই জানি ব্রিটিশরা দুধ চা আবিষ্কার করেছে, কিন্তু আসলে দুধ চায়ের প্রচলন প্রথম শুরু হয় চীনের মঙ্গোলিয়ান অঞ্চলে। পাঁচ, ডলফিনেরা এক চোখ খোলা রেখে ঘুমায়। ডলফিন একসাথে পুরো মস্তিষ্ক বন্ধ করে ঘুমায় না, তাদের অর্ধেক মস্তিষ্ক জেগে থাকে যাতে শিকার বা শত্রুকে দেখতে পায়। ছয়, আপনি বা আমরা দিনে দশ বার মিথ্যা শুনি। গবেষণায় দেখা গিয়েছে মানুষ দিনে গড়ে দশ বার অন্য মানুষের কাছ থেকে অসত্য তথ্য বা অর্ধসত্য তথ্য শুনে থাকে। এর বেশিরভাগই হয় সামাজিক সৌজন্যতা বা গসিপ থেকে। সাত, মশারা রং দেখে কামড়ায়। আপনি যদি গাঢ় কালো বা লাল জামা পরেন তাহলে আপনার প্রতি মশার আকর্ষণ বেড়ে যাবে, কারণ তারা শরীরে তাপ ও রং অনুভব করতে পারে। আট, গুগল আগে ব্যাকরূপ নামে পরিচিত ছিল। হ্যাঁ, গুগল এর প্রথম নাম ছিল ব্যাকরূপ। এটি ওয়েবসাইটের ব্যাকলিংক বিশ্লেষণ করত, পরে বদলে যায় গুগলে। নয়, পৃথিবীর সবচেয়ে পুরনো গাছ চার হাজার আটশো পঞ্চাশ বছরও বেশি বয়সী। পৃথিবীর সবচেয়ে পুরনো গাছ চার হাজার আটশো পঞ্চাশ বছরের বেশি বয়সী। মথুশেলা নামের একটি গাছ পৃথিবীর সবচেয়ে পুরনো গাছ বলে পরিচিত। দশ, আপনি ঘুমাতে যাওয়ার আগে ফোন স্ক্রল করলে ঘুম কমে যায় তিরিশ পার্সেন্ট পর্যন্ত, কারণ ফোনের ব্লু লাইট ব্রেনের মেলাটোনিন হরমোন ব্লক করে, ফলে ঘুম আসতে দেরি হয় এবং মন চঞ্চল থাকে। এই অজানা তথ্যগুলো কেমন লাগলো, এর মধ্যে কোনটা আপনি জানতেন আর কোনটা জানতেন না, একেবারে নতুন ছিল, কমেন্টে লিখে জানান। আর এমন আরও তথ্যভিত্তিক ও মজাদার কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।